ও মাই গড, এবার শাকিব খানের তুফান সিনেমার টিজারের প্রশংসা করলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। শ্রাবন্তী কি বলেছে সেটা তো আমি আপনাদেরকে দেখাবই, তার আগে আপনারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইস, শ্রাবন্তী শাকিব খানের তুফান সিনেমার টিজার নিয়ে কি বলেছে, তো গাইস তো চলুন বেশি দেরি না করে আমরা শ্রাবন্তীর মুখে থেকে শুনে আসি।
সত্যি সিরিয়াসলি, আর পরিবর্তন মানে আমি একই রকম দেখছি, আরো বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরো বেশি গুড লুকিং হয়ে গেছে, আর অভিনয় তো he is Shakib Khan.
So guys, আপনারা তো দেখতেই পারলেন শ্রাবন্তী কি বলল। শ্রাবন্তী বলল যে শাকিব খান আগের থেকে আরও অনেক সুন্দর হয়েছে, আর শাকিব খান তো টিজারে তো একদম ফাটিয়ে দিয়েছে, মানে টিজারটা অনেক ভালো হয়েছে, আমরা ভাবিনি যে টিজারটা এত ভালো হবে। সো গাইস, আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে আর একটা ভিডিওতে।